হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আমাদের বাংলা ব্যাকরণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। কখনো ভেবে দেখেছো কি, এই যে আমি কথা বলছি আর তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো, এই পুরো ব্যাপারটা কিভাবে ঘটছে, এর পিছনের মূল শক্তিটা কি? হ্যাঁ, ঠিক ধরেছ, এর পিছনের মূল শক্তিটাই হলো ভাষা। আজ আমরা জানব আমাদের বাংলা ব্যাকরণের ভাষা ও বাংলা ভাষা এই বিষয়টি সম্পর্কে। আর আমি কথা দিচ্ছি, আজকের পর এই অধ্যায়টা তোমাদের কাছে জলের মতো সোজা মনে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা জানব ভাষা কি। তো ভাষা হলো আমাদের মনের ভাব প্রকাশের একটা ব্রিজ বা সেতু। ধরো তোমার আম্মুকে বললে একটা আইসক্রিম কিনে দিতে, তোমার আম্মু তোমাকে আইসক্রিম কিনে দিল। এই যে তুমি তোমার মনের ইচ্ছাটা প্রকাশ করলে আর অন্যজন সেটা বুঝলো, এটাই তো ভাষার কাজ। বইয়ের ভাষায় বললে মানুষের মুখ থেকে বের হওয়া অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টির সাহায্যে যে মনের ভাব প্রকাশ করা হয় তাকেই ভাষা বলে। ভাষার ক্ষেত্রে তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। জিনিস তিনটি হলো বাকযন্ত্র, এগুলো হলো আমাদের গলা, জিভ, ঠোঁট এবং দাঁত। তো তোমরা মনে রাখবে, ভাষার ক্ষেত্রে তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হলো, প্রথমটি হলো বাকযন্ত্র। বাকযন্ত্রের মধ্যে আছে গলা, জিভ, ঠোঁট এবং দাঁত। দ্বিতীয় হলো অর্থবোধক ধ্বনি। এমন শব্দ হতে হবে যার অর্থ আছে, অর্থাৎ তুমি যে ধ্বনি বা যে শব্দ উচ্চারণ করলে যার অর্থ আছে সেটাই হবে মূলত ভাষা। তুমি এমন একটি শব্দ করলে যার কোনো অর্থ নেই, সেটা কখনো ভাষা হবে না। তৃতীয় হলো উদ্দেশ্য। তো ভাষার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো মনের ভাব প্রকাশ করা। তো এখন চলো আমরা জানবো ভাষার বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথমত, কণ্ঠ নিঃসৃত ধ্বনির সমষ্টি, ইশারা ইঙ্গিত ভাষা নয়। তোমরা মনে রাখবা, ভাষার বৈশিষ্ট্য হচ্ছে ভাষা কণ্ঠ নিঃসৃত ধ্বনির সমষ্টি, কিন্তু ইশারা এবং ইঙ্গিত এগুলো ভাষা নয়। দ্বিতীয়ত, অর্থদ্যোতকতা, অর্থাৎ ভাষার প্রতিটি শব্দের একটি নির্দিষ্ট অর্থ থাকতে হবে। তৃতীয়ত, বিশেষ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত থাকতে হবে। যেমন বাঙালিরা বাংলা ভাষায় কথা বলে, ঠিক একইভাবেই ইন্ডিয়ানরা হিন্দি ভাষায় কথা বলে এবং ইন্ডিয়ার আরও অন্যান্য সম্প্রদায়রা, যেমন ধরো তোমার আসামে অসমিয়া ভাষা আছে, কোরিয়ানরা কোরিয়ান ভাষায় কথা বলে। তো এগুলো ভাষা যা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে প্রচারিত বা একটি নির্দিষ্ট সম্প্রদায় ব্যবহার করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বাংলা ভাষার জন্মকথা সম্পর্কে জানব। তো বাংলা ভাষা কিভাবে জন্মগ্রহণ করলো এবং আজকের এই রূপটি ধারণ করলো সেটা সম্পর্কে ধারণা পেতে গেলে আমাদের এই যে চার্টটা আমি এখানে তৈরি করেছি সেটা সম্পর্কে প্রথমে আমাদের জানতে হবে। তো দেখো, হাজার হাজার বছর আগে ইন্দো ইউরোপীয় নামে একটি মূল ভাষা ছিল, যে ভাষার নাম ছিল ইন্দো ইউরোপীয়। তো এই ইন্দো ইউরোপীয় ভাষাটাই পরবর্তীতে দুইটি শাখায় বিভক্ত হয়ে যায়, একটি হচ্ছে ক্যান্তম এবং দ্বিতীয়টি হচ্ছে শতম। তো হাজার বছরের পরিক্রমায় দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার মধ্য দিয়ে এই যে শতম শাখাটা যা আছে, এই শতম শাখা থেকেই পরবর্তীতে ভারতীয় আর্য ভাষার তৈরি হয়। এই আর্য ভাষার সর্বশেষ স্তর থেকে জন্ম নেয় বিভিন্ন প্রাকৃত ভাষা। ইন্দো ইউরোপীয় ভাষা থেকে ক্যান্তম শতম শাখার সৃষ্টি, তারপর শতম থেকে বিভিন্ন উপভাষা বা বিভিন্ন ধাপে ধাপে বিভক্ত হয়ে পরবর্তীতে ভারতীয় আর্য ভাষার সৃষ্টি হয় এবং এই ভারতীয় আর্য ভাষা বিভক্ত হয়ে বিভিন্ন প্রাকৃত ভাষার জন্ম দেয়। ঠিক সেরকমই দুইটি প্রাকৃত ভাষা হলো গৌড়ীয় প্রাকৃত এবং মাগধী প্রাকৃত। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করতেন যে গৌড়ীয় প্রাকৃত থেকে সপ্তম শতকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করতেন মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু তাদের দুইজনের মধ্যে কিন্তু একটা মতভেদ আছে। তো যাই হোক, বর্তমান সময়ে বা বর্তমান পৃথিবীতে প্রায় 30 কোটি মানুষ কিন্তু এই বাংলা ভাষায় কথা বলে এবং ভাষাভাষীর সংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর ষষ্ঠ ভাষা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে আমাদের বাংলা ভাষায় কিন্তু পৃথিবীতে প্রায় 30 কোটি মানুষ কথা বলে, সংখ্যার দিক থেকে আমাদের বাংলা ভাষা ষষ্ঠ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বাংলা ভাষার রূপভেদ সম্পর্কে জানব। বাংলা ভাষার প্রধান দুইটি রূপ হল লেখ্য বা লেখার ভাষা এবং দুই কথ্য বা কথা বলার ভাষা। লেখার ভাষার আবার দুইটি রূপ আছে, অর্থাৎ আমরা যে ভাষায় লেখালেখি করি সেটার কিন্তু আবার দুইটি রূপ আছে। প্রথমটি হলো সাধুরীতি। এই ভাষাটা হলো গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, তাহারা হাসিতেছে।
দ্বিতীয়টি হলো চলিত রীতি। এই চলিত রীতির ভাষাটা হলো সহজ সরল ও তদ্ভব শব্দবহুল, যেমন তারা হাসছে। তো তোমরা বুঝতে পেরেছ যে সাধু রীতি গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল। এখানে আমি একটি উদাহরণ দিয়েছি, সেটা হলো তাহারা হাসিতেছে। চলিত রীতি সহজ সরল ও তদ্ভব শব্দবহুল, উদাহরণস্বরূপ তারা হাসছে। তো এখন দেখো সাধু ভাষার কিছু শব্দ আমি এখানে দিয়েছি, সেটা হলো মস্তক, কর্ণ, হস্ত, অগ্নি, মৎস্য। তোমরা এই শব্দগুলো কিন্তু মনে রাখবা, পরীক্ষা আসতে পারে। চলিত ভাষায় এই শব্দগুলো, এই যে আমি উপরে সাধু ভাষার শব্দগুলো দিয়েছি, সেগুলোর চলিত রূপ হচ্ছে দেখো মস্তক মাথা, কর্ণ কান, হস্ত হাত, অগ্নি আগুন, মৎস্য মাছ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আছি ভিডিওর শেষ পর্যায়ে। তো আমি তোমাদের জন্য একটি কুইজ এবং আমাদের এই আজকের ভিডিওর সার সংক্ষেপ সম্পর্কে এখন আমি তোমাদেরকে আসলে বলার চেষ্টা করব। তো দেখো আজকে আমরা কি শিখলাম। আজকের এই ভিডিওতে আমরা শিখলাম ভাষা কি এবং এর উপাদান, ভাষার বৈশিষ্ট্য, বাংলা ভাষার জন্ম ইতিহাস বা জন্মকথা। দ্বিতীয়ত আমরা শিখেছি সাধু ও চলিত রীতির মধ্যে পার্থক্য। এবার তোমাদের জন্য একটা কুইজ, সেটা হলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবা যে গৃহ শব্দটির চলিত রূপ কি। আশা করি তোমরা কমেন্টে এটার উত্তরটা লিখবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বাংলা ব্যাকরণের যে ক্লাস ভিডিওগুলো সেগুলো আমি ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে আপলোড করব। আশা করি তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো আজকে আমরা বাংলা ব্যাকরণের যে মূল ভিত্তি অর্থাৎ শুরুর কথা, প্রথম পর্ব, সেটা আমরা আজকের এই ভিডিওতে উপস্থাপন করেছি। তো এর পরবর্তী ক্লাসে আমরা ধারাবাহিকভাবে বাংলা ব্যাকরণের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলো নিয়ে আসবো। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।